আব্বা, ওই যে আজরাইলের সাথে তোমার কয় টাকা কন্টাক্ট হয়েছে?
কি রে, এ আবার কিরাম অলক্ষণে কথা?
না, তোমার যে এত জমা আছে টাকা পয়সা, তুমি তো একটা আমাদের পিছনে খরচ করতে চাও না, তুমি তো মরার পর সব নিয়েই যাবা, আমার যতদূর বিশ্বাস।
এ আমার হিসাব আমার কাছে আছে, খবরদার দেরি কথা কইস নে। ভালো লাগলে বাপ কবি, না হলে খালু কবি।
তোমার তো খালু গলি খুব ভালো ঠেকে, আমি তো গল্প জানি। তুমি ওই ছোট খালারি দেখতে গিলে যাই এনে আবার ওই যে পছন্দ হয়ে গেছে আর একটা, পরে যে বিয়ে করে নিয়ে চলে আসিলে। তোমার ওই কাদার গল্প আমি কিছু শুনিনি, তুমি তাই মনে করতেছো।
চিন্তা করো, এই তোর এখনো দুধ চিপলি মুখ বেরোয়, আর তুই ইতিহাসের পাতা কেত্তি ঘটতে গেছিস।
ইতিহাসের পাতা তো আমি ঘুরতে চাইনি, কিন্তু তুমি যে টুপি মাথায় দিয়ে একটা দীর্ঘমেয়াদী মিশে কথা যে কায়দায় কও, ও আমার ঘুরতেই হয়।
দীর্ঘমেয়াদী মিশে কথা মানে সে আবার কি?
দীর্ঘমেয়াদী মিশে কথা না দেখি, তুমি এই যে তোমার কাছে যদি আমি 10 টাকাও চাই, ধান উঠলি নিশে নে, আবার একটা ফোন কিনে দাও, পাট উঠলি নিশে নে, আবার একটা গাড়ি কিনে দাও, ধান বেচে দিবানে। সে ধান পাট বিচেলি উঠা তালে আছে তালায় আছে, কোনো কায়দায় আমার সেটা আর হইল না। তাহলে কি তুমি তো কথা আমার দাও কিন্তু লাস্ট ফিনিশিং রাখো না, এই 4 মাস 5 মাস পর যেয়ে সেই কথাটা খিলাপ করে ফেলে দাও, তাহলে দীর্ঘমেয়াদী মিশে কথা হইলো না।
এই হার বেশি যে দাম, এবে যে টাকা হবে না ওই বাবলুর হাল খাতা করতে হবে না।
বাবলুর হাল খাতা করতে হবে না, আরো কত কিছু করতে হবে না। আরো শিবার কি করলে, গরু কিনলে, বললাম যে আব্বা আমার এবার ঈদের আগে একটা ফোন কিনে দাও, তুমি কি করলে গরু কিনলে, না গরু কিনতে হবে, কিনে কুরবানি দিতে হবে। যে এই গরু ক্ষয়টাই বড় হয়ে গেছে, অমনি কি করলে সেই গরু বেচে জমি কিনলে। তাহলে কি হইলো?
হ্যাঁ, কি করলি?
কি করলাম আবার, মিছে কথা কইছি নাকি? তুমি তো কুরবানি দেওয়ার জন্য ওই গরু কিনিলে, পরে ক্ষয় দয় যেই মোটা তাজা করলে, শেষে কি করলে ঈদের আগ দিয়ে ওই জমি সংসারের ওই মোটা দাগ কান বেচার কথা উঠলেও বাইলে মাঠে একবারে গরু বেচে টাকা মাকে এক জায়গা করে ওই সংসারের দাগ মোটি কিনে নিলে। আমি কি ওই গল্প জানি না, তুমি তাই মনে করেছো?